আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার পটল আর ডিম দিয়ে খুবই সহজ একটি রেসিপি। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। তো পটলের রেসিপির জন্য অবশ্যই পটল নিতে হবে। তো পটলের খোসাগুলো আমি আগে ছিলে নিচ্ছি। আমি এখানে ছয় সাতটার মতো পটল নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি পটলের খোসাগুলো খুব সুন্দর করে ছিলে নিয়েছি। ছিলে নেওয়ার পর একটা নাইফের সাহায্যে এগুলোকে মাঝখান থেকে এভাবে করে গোল গোল করে কেটে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে করে পটলগুলো কেটে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো পটল এভাবে করে কেটে নিচ্ছি। এটা খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, মানে মিডিয়াম করে কেটে নিলেই হয়ে যাবে। তো পটলগুলো কাটা হয়ে গিয়েছে। তো পটলগুলো কেটে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে এটাকে খুব ভালোভাবে পানি থেকে ছেঁকে নিতে হবে। তারপরে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে তেল অ্যাড করে দিয়েছি। এখন এই পটলগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে। তো এই জন্য একটু হলুদ আর একটু লবণ অ্যাড করে দিয়েছি। এখন এই পটলটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, আর ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমার পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই পটলগুলোকে তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পটলগুলো তোলা হয়ে গিয়েছে। ওই একই পাত্রে আমি আবারও এখানে প্রায় তিন টেবিল চামচের মতো তেল অ্যাড করে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তারপর এখানে আমি হাফ চা চামচের মতো গোটা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি পেঁয়াজ কুচো, মানে তিনটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এই পটল ভাজিটার মধ্যে একটু পেঁয়াজ কুচিটা যদি বেশি দেন তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো পেঁয়াজটাকে একটু ভেজে নিব, খুব বেশি ভাজার দরকার নেই, মানে পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে যাবে তখনই কিন্তু ভাজা হয়ে যাবে। তারপর এখানে আমি অল্প কিছু পরিমাণে হলুদ অ্যাড করে দিয়েছি আর পরিমাণ মতো লবণও অ্যাড করে দিয়েছি আমি। তো এখন আমি এই পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি কিছু কাঁচামরিচ আমি মাঝখান থেকে এভাবে কেটে নিয়েছি, কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। সব কিছু ভাজা হয়ে গেলে এখানে আমি এক চা চামচের মতো আদা রসুন বাটা আর হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। দেওয়ার পর একটু পানি দিয়েছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে হাফ চা চামচের মতো এখানে আমি লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সব কিছু যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তারপর এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি।
ডিমটা দেওয়ার পর এই ডিমটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ডিমটা আমার ভাজা হয়ে গিয়েছে আর মশলাটাও খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। তারপর আমি একসাথে সব কিছু মিক্স করে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি একটি ম্যাগি মশলার প্যাকেট থেকে হাফ মশলা এখানে অ্যাড করেছি। এটা একেবারেই অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে না দিলেও চলবে, তবে এটা দিলে কিন্তু আমার কাছে খেতে বেশ ভালোই লাগে। তারপর সব কিছু কষানো হয়ে গেলে এরপর আমি যে পটলটা ভেজে রেখেছিলাম সেই পটলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খুবই সিম্পল, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা যদি বাসায় এভাবে না খেয়ে থাকেন কোনো সময় তাহলে একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। খুবই সিম্পল রেসিপি হলেও কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগবে। মানে আপনারা এরকম একটি পটল ভাজি হলে এক প্লেট ভাত অনায়াসে এভাবেই খেয়ে নিতে পারবেন। তো এখন কিন্তু আমার সম্পূর্ণ সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। তারপরে এই পটলটা দেওয়ার পর একটু আমি সব কিছুকে আরেকটু করে ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি হাফ কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি, যাতে করে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মানে পটলটা খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, আমি এখানে খুবই অল্প পানি অ্যাড করেছি। পানিটা দেওয়ার পর আবার সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য, মানে আমি পাঁচ ছয় মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো ফিরে আসলাম পাঁচ ছয় মিনিট পর। তারপরে এটাকে ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিব। সবশেষে এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়েছি। আর এই ধনিয়া পাতাটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখানে আমি আমাদের দেশে যে ওই যে লম্বা লম্বা বিলাতি ধনিয়া পাতা বলি আমরা, সেই ধনিয়া পাতাটা এখানে দিয়েছি। তো দেওয়ার পর আবারও খুব ভালোভাবে সব কিছু সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। পরোটা কিংবা রুটি বা ভাতের সাথেও কিন্তু এই রেসিপিটি একদম জমে যাবে। বিশেষ করে রুটি পরোটার সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। চাইলে আপনারা ভাতের সাথেও খেয়ে নিতে পারেন। আর এটা শুধু শুধু খেতেও খুব ভালো লাগে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর ট্রাই করে অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।